হঠাৎ করে কি রান্না করবো এমন চিন্তা যখন মাথায় আসলো, তখন দেখলাম ফ্রিজে পড়েছিল এই গরুর মগজগুলো। আসলে গরুর মগজ পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কম আছে। আমার তো ভীষণ পছন্দের, মানে গরুর মগজটাকে খুব বেশি ভালো লাগে দো পেঁয়াজা করে রান্না করলে। কিন্তু এই পরিষ্কারের ঝুট ঝামেলাটা আমাদেরকে কিন্তু অনেক সচেতনতার সাথে দেখা যায় পরিষ্কার করে নিতে হয়। তো প্রথমে আমি এই গরুর যে মগজগুলো আছে একটু গরম পানির মধ্যে দিয়ে নিয়েছি এবং ভালো মতন যখন একটু সেদ্ধ হয়ে নিয়েছে তখন আমি এগুলোকে পরিষ্কার করে নেব। কারণ গরুর মগজের মধ্যে একটা হালকা আবরণের মতন, একটা রগের মতন থাকে, যেগুলো কিনা আমাদের শরীরের জন্য খাওয়া একেবারেই উচিত না। তো এই ব্যাপারটা কিন্তু অবশ্যই লক্ষ্য করতে হবে এবং পরিষ্কারের ব্যাপারটা কিন্তু খুব মনোযোগ দিয়ে করতে হবে। অনেকেই মাছ রান্না বা দেখা যায় যে যে কোনো রান্নার ব্যাপারে যখন বলে যে ভালো মতন পরিষ্কার হয়নি বা মাছটা ভালো মতন ধোয়া হয়নি, আসলে তাদের জন্য কি বলবো, তাদেরকে বলার কিছু থাকে না। কারণ আমরা যেহেতু খাবো, আমরা শুধুমাত্র ভিডিও করার জন্য যে ভিডিও করি তা কিন্তু নয়, আমাদের খাবারেরও একটা ব্যাপার থাকে যে আমাদের স্বাস্থ্যের ব্যাপারটা আমরা মাথায় রেখে যে কোনো কাজ করি। তো অবশ্যই আমাদের এমন নোংরা জিনিস আমরা খাবো না যেগুলো কিনা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা ধুয়ে মুছেই ভালো মতন আমরা রান্না করি এবং রান্না করার চেষ্টা করি। বাসায় ছোট বড় সকলেই আছে যাদের কিনা স্বাস্থ্যের কথা আমাদেরকে চিন্তা করতে হয়। তো যাই হোক, মগজের এদিকে দো পেঁয়াজা করতে হলে প্রথমে তো একটু মোটামুটি ভালো পরিমাণের পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো তো নিয়ে নিতে হবে। তো এগুলোকে ভালো মতন একটু টেলে নিচ্ছিলাম তেলের মধ্যে। আর মগজে কিন্তু অতিরিক্ত তেল দিলে ভালো লাগবে না, কারণ আমরা মনে করি যে অনেক সময় অনেকের রান্নার রেসিপিতে আমরা খেয়াল করে দেখেছি যে তেল আর মশলা হয়তো অনেক পরিমাণে দিলেই মজাটা বেশি হবে, অতিরিক্ত তেল ভাসছে এরকম কোনো কিছু একেবারেই মগজের ক্ষেত্রে অন্ততপক্ষে ঠিক না। যেটাতে যে পরিমাণ দেওয়া উচিত সে পরিমাণই ব্যবহার করা উচিত। তো এদিকে মগজের মোটামুটি গরম মশলাগুলোও দিয়ে নিয়েছি, এলাচ, তেজপাতা, লং, দারচিনি এগুলো। তারপর আদা রসুন বাটা তো অবশ্যই দিতে হবে, তা না হলে মগজের মধ্যে যে একটা স্মেল আসে, স্মেলটা কিন্তু মানে রিকভারি হবে না, বা মানে আদা রসুনের দ্বারাই এই স্মেলটা অনেকটা দূর হবে মগজের। তো এদিকে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো, শাহি মশলা গুঁড়ো এগুলো সবগুলো সামান্য পরিমাণে দিয়ে নিয়েছি। অনেক বেশি পরিমাণে দিলে আবার ক্যাচক্যাচা প্যাচপ্যাচা লাগবে, যেটা কিনা খেতে ভালো লাগবে না। তো অবশ্যই মেজারমেন্টটা বুঝে করতে হবে, কারণ যা আমার এখানে 4টা গরুর মগজ ছোটো ছোটো করে করা ছিল। তো এখানে হচ্ছে গিয়ে এটা গরুর না, সরি, এটা তো মনে হয় খাসির মগজ, আমি আসলে ভুল করে ফেলেছি। যাই হোক, তো এখানে এটা খাসির মগজ ছিল, একটু এটাকে মানে মিস্টেক হয়ে গিয়েছে। যাই হোক, মিস্টেক খুব বড় বেশি না, মগজ তো মগজই, তো যেইভাবেই রান্না করি না কেন। তো যাই হোক, এখানে মগজগুলোকে যখন ভালো মতন এখন দিয়ে নিয়েছি পরিষ্কার করে ভালো মতন, এখন এটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে। তো এখানে যে মগজের পরিমাণ অনুযায়ী মগজের যে মশলাগুলো আমরা দেবো সেগুলো কিন্তু সেইভাবে পরিমাণ মতো দিতে হবে।
তো যাই হোক, আজকে এই তো এখানে মশলাগুলো যখন আমি কষিয়ে একদম ভালো মতন কষানো অলমোস্ট ডান, তারপরে আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে নিয়েছি, কারণ মানে মগজগুলো কিন্তু সেদ্ধ হতে সময় লাগবে বা সেদ্ধ হওয়ার জন্য অবশ্যই পানি অ্যাড করতে হবে, পানি অ্যাড না করলে কিন্তু হবে না। উপরের এই কাঁচা পেঁয়াজ নিয়ে অনেকে নানা মন্তব্য করতে পারে। আসলে আমি চেয়েছি যে পেঁয়াজগুলো যেন দো পেঁয়াজার মধ্যে একটু কাঁচা কাঁচা পেঁয়াজ থাকলে কিন্তু ভাল লাগে। আর পেঁয়াজগুলো একেবারে কাঁচা ছিল না, যেন তরকারির মতন লাগে এরকম মানে মেনটেন করে পেঁয়াজগুলো উপরে দিয়েছি। খুব বেশিক্ষণ ভাজা ভাজা করিনি, মানে একদম নামাবার শেষ সময়ে এসে এই পেঁয়াজগুলো কিন্তু দিয়েছি। তারপরে একটু ধনেপাতা দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য, একটু পুদিনা পাতা ধনেপাতা অ্যাড করলে হয় কি একটু খেতে স্বাদ লাগে। তারপর যে মগজের যে স্মেলটা আছে সেটাও অনেকটা রিমুভ হয়ে যায়। এরপর একটু সরিষা তেল দিয়ে নিয়েছি, এটাও একটা সুন্দর টেস্ট বা স্বাদটাকে আরও দ্বিগুণ করার জন্য। তো এদিকে আমার মগজ ভুনা একদম রান্নাটা ডান হয়ে গিয়েছে এবং কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর মগজের ভুনা সবথেকে বেশি মজা লাগে লুচি বা পরোটা বা রুটি এগুলোর সাথে, ভাতের সাথে খেলে, গরম ভাতের সাথে যে কোনো পদ অসাধারণ লাগে, সেটা যাই হোক না কেন, যেমনই হোক না কেন, মানে গরম ভাত বলতে মানে অতুলনীয়। তো এখানে আজকের রেসিপিটাতে কেমন লাগলো আপনারা তো অবশ্যই জানাবেন। আর ভুল করে যে গরুর মগজ বলে ফেলেছি সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত, এটা ছিল খাসির মগজ। এবং আর কি, এখানেই আমার রেসিপিটা শেষ করব।